তাহলে দেখুন, চাঁদ তো ছিল পনেরো কলা, ষোলো কলা, তবে এখন কেন পনেরো কলা আছে, এক কলা কেন মহাদেবের জটার মধ্যে গেল? দেখুন, এটা জানতে হলে জানতে হবে চন্দ্রদেবের কাহিনী। চন্দ্রদেবের শ্বশুর মশাইয়ের নাম ছিল দক্ষরাজ। দক্ষরাজের কতগুলো কন্যা ছিল জানেন মা?
কতটা?
দশ নয়, বিশ নয়, তিরিশ নয়, চল্লিশ নয়, পঞ্চাশ নয়, ষাট জন কন্যা ছিল দক্ষরাজের। এতগুলো কন্যা ছিল বলে তাকে প্রজাপতি দক্ষ আখ্যায়িত করা হয়েছে। এই দক্ষরাজ ছিল ব্রহ্মার মানস পুত্র। এতগুলো কন্যা তার। তাই কন্যাগুলোর মধ্য থেকে প্রথমে বড় দিক থেকে শুরু করলেন। প্রথমে আটটি কন্যাকে বিবাহ দিলেন ধর্মরাজের সাথে। সে কন্যাগুলোর নাম কি কি? সাত্তি, পূজা, ধৃতি, তুষ্টি, ক্ষমা, শ্রদ্ধা, মতি আর স্মৃতি। এ হচ্ছে আটটি কন্যা। তারপরে এগারো জন কন্যাকে বিবাহ দিয়েছিলেন একাদশ রুদ্রের সঙ্গে। সেই কন্যাগুলোর নাম কি কি? কলা, কলাবতী, কাষ্ঠা, কালিকা, কলপ্রিয়া, কালিন্দী, ভূষণা, প্রল্লচভূষণা, সুখী, দুনো, দয়ানো। এখন আট আর এগারো কত হলো মা? আট আর এগারো কত হলো? উনিশ। এরপরে তেরোটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন কশ্যপ মুনির সাথে। কশ্যপ মুনি, অনেকে আছেন না কাশ্যপ গোত্র? কে কে আছেন হাত তুলুন দেখি। বা অনেকে আছে। কশ্যপ মুনি থেকে এলো কাশ্যপ গোত্রটা। এই কশ্যপ মুনিকে যে তেরোটা কন্যা দিয়েছিলেন বিবাহ, তাদের মধ্যে আছে দিতি, অদিতি, কদ্রু, বিনতা, কালা, ক্রোধা, আরও অনেকে। এখন এখানে একটু কথা আস্বাদন করি। এই কশ্যপ মুনি যখন তেরোটা কন্যাকে বিবাহ করেছিলেন, আগেই কিন্তু বলেছে কশ্যপ মুনি। তাহলে যে মুনি হয় সে কি আর রাজত্ব ভোগ করে? যে মুনি ঋষি তার তো ধ্যান তপস্যা নিয়ে ব্যস্ত, কৃষ্ণ ভজন নিয়ে। বিবাহ করে পত্নীদের গৃহে রেখে কশ্যপ মুনি তপস্যা করতে চলে গেছে। যেই বেশ কিছুদিন চলে গেল, তখন তেরোটা স্ত্রী চিন্তা করছে কি আমার স্বামী আমাদের ছেড়ে চলে গেল, আমরা কি করবো এবার? এখন তেরোটা স্ত্রীর মধ্য থেকে চারজন স্ত্রী গৃহে থেকে গেল আর বাদ বাকিগুলো বাবার বাড়ি চলে গেছে। মানে দেখতে স্বামী যখন নাই আমরা আর কি করবো, আমরা বাবার বাড়ি চলে যাই, চলে গেছে সবাই। চারটি স্ত্রী আছে। এখন স্ত্রীরা সব সময় খেতে উঠতে বসতে সব সময় স্বামীর নাম করছে। এত স্বামীর নাম করছে যে তার স্বামী তপস্যায় গিয়ে তপস্যায় বসতে পারছে না। মানে ওই যে ঘর থেকে স্মরণ করছে, তারা তপস্যায় বসতে পারছে না। কশ্যপ মুনি তার গৃহ ফিরে এসেছেন। তপস্যা থেকে গৃহে ফিরে এসে তার চারজন স্ত্রীকে ডেকে বলছে, এই যে এক দুই তিন চার, এই চারটে স্ত্রীকে, শোনো তোমরা এমন করে কান্নাকাটি করছো, আমি না তপস্যায় গিয়ে থাকতে পারি তা আমি তো ঋষি, তুমি তো জানো আমরা ঋষি, আমি আমি তো আর এই সংসারের জন্য আমার জন্ম হয়নি, কৃষ্ণ ভজনের জন্য আমার জন্ম হয়েছে। তা আমি আবার তপস্যায় চলে যাব, যাওয়ার আগে তোমরা বলো, আমার অন্যান্য স্ত্রীরা তো আমাকে ছেড়ে চলে গেছে, তোমরা চারজন আছো, তা বলো এমন কি হলে তোমরা আর আমার নাম স্মরণ করবে না, আমাকে মনে করবে না, তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে বলো। চারজন স্ত্রী তখন বলল, স্বামী নারী জন্মের একমাত্র সার্থকতা কি? ফুচকা খাওয়া। এখনকার মায়েদের হয়েছে নারী জন্মের সার্থকতা ফুচকা খাওয়া, কিন্তু আগেকার সময় ছিল না। নারী জন্মের সার্থকতা হচ্ছে মা ডাক শ্রবণ করা। স্বামী আমাদের যদি সন্তান দাও আমরা তোমার জন্য কাঁদব না। ঠিক আছে, আমি তো ঋষি, তোমাদের ঔরসজাতক সন্তান দিতে পারবো না, তোমরা এক এক করে স্নান করে এসো গঙ্গা থেকে, আমি তোমাদের গর্ভে হাত বুলিয়ে দিচ্ছি, তোমরা যেমন সন্তান চাও তেমন সন্তান পাবে। তার সব থেকে বড় কে? দিতি। সব থেকে বড় হলো দিতি। এখন বলছে যাও দিতি অদিতি কদ্রু বিনতা। তা বলছে শোনো, যা এক এক করে স্নান করে এসো। অদিতি বলছে দিদি আমি যাই। বলে হ্যাঁ যা। অদিতি আগে গেছে, অদিতি স্নান করে এসে দাঁড়িয়েছে, বলো তুমি কেমন সন্তান চাও? অদিতি বলে স্বামী সন্তান যদি দিতে হয় এমন সন্তান দাও যে সন্তানের জন্য আমার যেন জগৎ জোড়া নাম হয়। পিতামাতার নাম জগৎ জোড়া কখন হয় বাবা? যখন সন্তান ভালো কোনো কর্ম করে তখন সন্তানের দ্বারা পিতামাতার নাম হয়। বেশ, তুমি যখন এমন সন্তান চাইলে যে তোমার জগৎ জোড়া নাম হোক, আমি তোমার গর্ভে হাত বুলিয়ে দিয়ে আশীর্বাদ দিলাম, তোমার গর্ভে যে সন্তানেরা জন্ম নেবে তারা এক একজন দেবতা, তুমি দেবতা কুলের জননী হবে, তোমার সন্তানেরা সব হবে দেবতা। আশীর্বাদ নিয়ে চলে গেছে। এবার দ্বিতীয় এসেছে।
দিতি স্নান করে এসেছে, বলো তুমি কেমন সন্তান চাও? দিতি বলছে আমার জন্য কি আর সন্তান আছে? ভালো সন্তান সব তো অদিতি নিয়ে নিয়েছে। আরে আমি তো বলছি তোমরা যেমন সন্তান চাইবে তেমন সন্তান পাবে। দিতি তখন বলছে স্বামী সন্তান যদি দিতে হয় তবে এমন সন্তান দাও আমার সন্তানের সন্তানেরা যেন ওই অদিতির সন্তানদের পরাজিত করতে পারে, এমন সন্তান দাও। বাবা সন্তান চাইলো নাকি শক্তি নিয়ে পাল্লাপাল্লি করছে? কার সন্তানদের কার কত শক্তি? আমার সন্তানেরা যেন অদিতির সন্তানকে পরাজিত করতে পারে। দিতি তুমি সন্তান না চেয়ে তুমি কি চাইলে? ওর সন্তানদের যেন পরাজিত করতে পারে, মানে শক্তিশালী সন্তান চাইলে। যাও, তোমার গর্ভে হাত বুলিয়ে দিলাম, তোমার গর্ভে যে সন্তানেরা জন্ম নেবে এক একটা অসুর হয়ে জন্ম নেবে। কেননা অসুরদের শক্তি আবার বেশি দেবতাদের চাইতে, বারবার শুধু হেরে যায় রাক্ষসের কাছে, অসুরের কাছে। তোমার গর্ভে যে সন্তান হবে এক একটা অসুর। আশীর্বাদ নিয়ে চলে গেছে। এবার এসেছে কি কদ্রু। কদ্রু তুমি কেমন সন্তান চাও? কদ্রু বলে আমার জন্য কি আর আছে? ওরা দুইজন সব নিয়ে নিয়েছে। আরে তুমি চাও না, তুমি যেমন সন্তান চাইবে তেমন সন্তান দেব। কদ্রু তখন মনে মনে চিন্তা করছে, দাঁড়াও মজা দেখাচ্ছি, তোমরা ভালো সন্তান নেবে আর মনে করছো আমার সন্তানের দেহে কোনো শক্তি থাকবে না। স্বামী আমায় এমন সন্তান দাও আমার সন্তানদের দেখে শুধু বড়দির সন্তান নয়, মেজদির সন্তান নয়, সারা জগতের জীব যেন আমার সন্তানদের দেখে ভয় থরথর করে কাঁপে, এমন সন্তান আমায় দাও। কশ্যপ মুনি বলেন তাই হবে, তোমার গর্ভে যে সন্তানেরা জন্ম নেবে তারা মানুষ নয়, এক একটা সর্প হয়ে জন্ম নেবে।
হ্যাঁ,
আচ্ছা বাবা, যে যতই মহারথী হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, কি সাপ দেখলে ভয় লাগে না?
আমি তো বিশাল দূরে যাই
এখানে যদি একটা বিষধর সর্প এসে ফোনা তুলে দাঁড়ায়, এখানে কীর্তন আমি আর কীর্তন করব বলুন? আমি এক লাফে বাসায় চলে যাব।
না, চেয়ারের উপর দাঁড়াবো আমি।
বলে আমার সন্তান যদি সারা জগতে যেন সবাই ভয় পায়, তাই হবে, তোমার গর্ভে সর্পকুলের জন্ম হবে। তিনজন স্ত্রী চলে গেছে, এরপর এসেছে কে? বিনতা। আর কশ্যপ মুনি আদর করে বিনতাকে বিনু বলে ডাকতেন। দেখছে ওই বিনু ওই যে দূরে দাঁড়িয়ে অঝর ঝরায় কাজ। কশ্যপ মুনি ডাক দিয়েছে, বিনু।
সবাই তাদের মনের মতো সন্তান চাইল, তুমি দূরে দাঁড়িয়ে কাঁদছো কেন? বলো তুমি কেমন সন্তান চাও? বিনতা তখন কশ্যপ মুনিকে ডেকে বলে, স্বামী গো, ও স্বামী, সত্যি যদি সন্তান দিতে হয় আমি বর্দির মতো সন্তান চাই না, আমি মেজদির মতো সন্তান চাই না, আমি সেজদির মতো সন্তান চাই না। যদি সত্যি সন্তান দিতে হয় একটা কৃষ্ণ বলা পাখি তুমি আমায় দিয়ে দাও।
একটা কৃষ্ণ বলা পাখি
আরে তুমি আমায় দিয়ে দাও স্বামী,
তুমি আমায় দিয়ে দাও।
সে যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারে। কৃষ্ণ বলা পাখি তুমি আমায় দিয়ে দাও,
সে যেন কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদিতে পারে।
যেন কাঁদিতে।
একটা কৃষ্ণ বলা পাখি তুমি আমায় দিয়ে দাও।
কশ্যপ মুনি বললেন, ওগো বিনতা, তুমি তো শক্তিশালী সন্তান চাইলে না, তুমি চাইলে তোমার গর্ভে যেন কৃষ্ণ বলা সন্তান জন্ম নেয়, কৃষ্ণ বলা পাখি চাইলে। তাই আমি তোমায় আশীর্বাদ করলাম, তোমার গর্ভে স্বয়ং গরুর পক্ষীর জন্ম হবে। আর এই গরুর পক্ষী কৃষ্ণ ভক্ত হয়ে, হরি ভক্ত হয়ে যে সারা জীবনটা নারায়ণের চরণ সেবায় লেগে যাবে।
আরে
যে গরুরের জন্য সবাই তোমায় ধন্য ধন্য বলবে, যে গরুর কৃষ্ণ ভক্ত হয়ে হরিভক্ত হয়ে, বাবা নারায়ণের বাহন গরুর নয়, গরুর পক্ষী সারা জীবন সে নারায়ণের চরণ সেবায় লেগে গিয়েছে। তাই সন্তান যদি চাইতে হয় কৃষ্ণ বলা সন্তান চাও, শক্তিশালী সন্তান নয়। এই যে তেরোটা স্ত্রীটা, তেরো আর আগে ছিল উনিশ, তাহলে হলো কত বাবা?
বত্রিশ।
বত্রিশ। এরপরে সাতাশটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন চন্দ্রদেবের সাথে।
সাতাশটা নক্ষত্র আছে, এই সাতাশটা নক্ষত্রই হলো চন্দ্রদেবের এক একজন স্ত্রী। ওই নক্ষত্রগুলোর নাম কি কি? আপনারা নক্ষত্রগুলোর নাম পঞ্জিকায় পাবেন, তবু কয়েকটা নাম বলছে, যেমন অশ্বিনী, রেবতী, তরোহিণী, অনুরাধা, মগা, শ্রাবণা, অনেকে আছে। এই সাতাশটা স্ত্রী, সাতাশ আর বত্রিশ হলো
উনষাট,
উনষাট, বাকি রইল এক। সেই কন্যা সব থেকে ছোট, খুব আদরের দক্ষ রাজা, সেই কন্যাকে বিবাহ দিয়েছিলেন দক্ষরাজ ভোলানাথের সাথে। দক্ষরাজ দেননি, মা সতী নিজেই ভোলানাথকে বিবাহ করেছিলেন। দক্ষরাজ কিন্তু পছন্দ করতেন না ভোলানাথকে, শ্মশানে থাকেন ছাই ভস্ম মাখে। এখন চন্দ্রদেব কি করলেন, সাতাশটা স্ত্রীকে বাবা গৃহে নিয়ে চলে গেলেন। সাতাশটা স্ত্রীর মধ্য থেকে সব থেকে একটা স্ত্রীকে বেশি ভালোবাসতেন, যার নাম ছিল রোহিণী নক্ষত্র। তারা যতই তারা মায়ের পেটের আপন বোন হোক না কেন, বিবাহের পরে কি হলো গো মা, তারা
বান্ধবী।
বান্ধবী হলো কি? স্বামী যদি একটা হয় একজন, তাহলে কি হবে? সতীন হবে।
নয়,
তখন ছাব্বিশটা মেয়ে দেখছে আমাদের স্বামী রোহিণীকে বেশি ভালোবাসে, আদর যত্ন করে, ওর সাথে বসে গল্প করে, আমাদের তো ভালোবাসে না। এই বোন চল আমরা বাবার কাছে গিয়ে নালিশ করি। ছাব্বিশটা মেয়ে গিয়ে দক্ষ রাজার কাছে গিয়ে নালিশ করলেন, বাবা তুমি যদি একটু আমাদের হয়ে তোমার জামাইকে বুঝিয়ে বলতে। মেয়ের জ্বালা বুঝতেই পারছেন, দক্ষরাজ গেছে। বাবা জামাই চন্দ্র, বাবা জামাই তুমি আমার জামাই, তুমি আমার সাতাশটা মেয়েকে বিবাহ করে উদ্ধার করেছো, আমি তোমার কাছে ঋণী আছি বাবা। তা তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ নিয়ে এসেছি আমি। বলুন কি অনুরোধ? দেখো বাবা, যেহেতু সাতাশটা স্ত্রী তোমার, তোমার দায়িত্ব কর্তব্য সবার সাথে সমান আচরণ করা, সবাইকে সমান ভালোবাসা আদর যত্ন করা। চন্দ্রদেব বলছে, এই যে কি বলতে চাচ্ছেন আপনি?
এই যে শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার
হ্যাঁ, আমি আপনার মেয়েদের খেতে দিই না, আমি আপনার মেয়েদের ঘরে ঘুমাতে দিই না, পরার জন্য ভালো শাড়ি দিই না।
করতে দেই না, হ্যাঁ
বাবা শাড়ি দাও, ঘরে থাকতে দাও, খেতে দাও, সব ঠিক আছে, কিন্তু স্বামীর ভালোবাসা যে ওরা পাচ্ছে না। চন্দ্রদেব বলছে, এই যে শুনুন, শ্বশুর শ্বশুরের জায়গায় থাকবেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আপনি নাক গলাতে আসবেন না।
এই যে শ্বশুরের জায়গায় থাকবা, একদম নাক গলাবেন না, একদম।
যেই না এই কথাটা বললেন, রাগী দেবতা কিন্তু দক্ষরাজ। কি তুমি আমার জামাই বলে এতক্ষণ তোমার সাথে আমি নম্রভাবে কথা বলছিলাম, আর তুমি কিনা বলছো আমাদের মধ্যে আপনি নাক গলাতে আসবেন না?
না।
শোনো চন্দ্র, তোমার যখন এতই অহংকার, গুরুজনের সাথে কি করে কথা বলতে হয় সেই জ্ঞানটুকু যখন তোমার নেই, আমি তোমাকে অভিশাপ দিলাম, আজ থেকে পনেরো দিনের ভিতরে তোমার দেহটা একটু একটু করে ক্ষয়ে যাবে, তুমি মারা যাবে। যেই না কিছুদিন চলে গেল বাবা, চন্দ্রদেব পনেরো অংশ ক্ষয়ে গেছে, বাকি রইল এক অংশ। তা চন্দ্র দেখলো আমি তো আর বাঁচবো না, যে আমাকে বাঁচাতে পারে আমি তার কাছে বরং চলে যাই। চলে গেছে তো কৈলাসে ভোলানাথের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। ভোলানাথ বললেন তোমার কোনো চিন্তা নাই চন্দ্র, আমি তোমাকে রক্ষা করব। ওই একখণ্ড চাঁদকে নিয়ে ভোলানাথ জটার মধ্যে লুকিয়ে রেখেছে। এদিকে যেই বেশ কিছুদিন চলে গেল, সাতাশটা কন্যা স্বামীকে না পেয়ে পাগলিনীর মতো হয়ে গেছে। বাবা আমাদের স্বামী কোথায়? মারে তোদের স্বামীকে তো অভিশাপ দিয়েছে, সে নিশ্চয়ই এতদিনে মারা গেছে। বাবা আমরা কিছু চাই না, শুধু আমাদের স্বামী এনে দাও। দক্ষরাজ দেখলো এবার আমি পড়েছি বিপদে, ওদের স্বামীকে তো অভিশাপ দিয়েছে, এতদিন নিশ্চয়ই মারা গেছে। আচ্ছা কান্নাকাটি করিস না মা, আমি দেখছি চন্দ্র বেঁচে আছে কিনা। ধ্যান যোগে দেখতে পেলেন চন্দ্রদেব বেঁচে আছে, তবে মহাদেবের জটার মধ্যে লুকিয়ে আছে। আর দেরি না করে কৈলাসে চলে গেলেন স্বয়ং দক্ষরাজ। গিয়ে বলেন, ভোলা তুমি চাঁদ দাও, আমি চন্দ্র নিতে এসেছি। ভোলানাথ বললেন, আপনি আমার শ্বশুর মশাই এসেছেন, কৃপা করে বসুন। আমি বসতে আসিনি, তুমি চাঁদ দিয়ে দাও। দেখুন আপনি যা চাইবেন আমি তাই দেব, কিন্তু আমি চন্দ্র দেব। শোনো ভোলা, তুমিও কিন্তু চন্দ্রদেবের মতো আমার সাথে খারাপ আচরণ করছো, আমিও তোমাকে অভিশাপ দেব। ভোলানাথ বললেন, আপনি তো আমার শ্বশুর গুরুজন, আপনার অভিশাপ মাথা পেতে নেব, কিন্তু চন্দ্র আমি দেব না। যখন অভিশাপ দিতে গেলেন দক্ষরাজ, স্বয়ং নারায়ণ নেমে এসেছে। নারায়ণ এসে বললেন, ভোলা তুমি চাঁদকে দিয়ে দাও, চাঁদ ছাড়া জগৎ অসম্পূর্ণ, চাঁদ দিয়ে দাও। তখন ভোলানাথ বললেন, প্রভু চাঁদ আমি দিতে পারি, তবে একটা উত্তর দাও। কি উত্তর? জগতে কোনো ভক্ত যদি তোমার চরণে আশ্রয় নেয়, তুমি কি সেই ভক্তকে চরণ ছাড়া করে দাও?
না না ভোলা, আমার চরণে যে আশ্রয় নেয় আমি তাকে চরণে রাখি না, আমি তাকে আমার বুকে রাখি। তাহলে তোমার ভক্তকে তুমি যদি চরণ ছাড়া না করো, আমার চরণে যে আশ্রয় নিল সে তো আমার ভক্ত, তাকে তুমি চরণ ছাড়া করতে বলছো কি করে প্রভু বলো? ভগবান বলে সত্যি তো আমার কথার জালে আমায় জড়িয়ে দিল, ঠিক আছে আমি একটা উপায় বাহির করছি। ওই ভোলানাথের মাথার উপর থেকে চাঁদ তুলে নিয়েছেন নারায়ণ। একখণ্ড চাঁদ তো মাঝখান থেকে ভেঙেছে, ভেঙে একখণ্ড ভোলানাথের মাথায় দিয়ে দিয়েছেন, আর একখণ্ড চাঁদ দক্ষরাজকে দিয়ে বলছে যাও তোমার জামাইকে নিয়ে যাও। দক্ষরাজ বলে প্রভু তুমি কি আমার সাথে উপহাস করছো? এইটুকু চাঁদ নিয়ে আমি কি করব? দেখো তোমার অভিশাপে কিন্তু আজকে চন্দ্রের এই দশা, পনেরো অংশ ক্ষয়ে গেছে। আজকে আমি চন্দ্রদেবকে আশীর্বাদ দিলাম, আমি নারায়ণ আশীর্বাদ দিলাম। তোমার অভিশাপে পনেরো অংশ ক্ষয়ে গেল, আর আমার আশীর্বাদে আর পনেরো দিনে চন্দ্রদেব তার পূর্ণ দেহটা আবারও ফিরে পাবে,
হরিবল।
যেটাকে বলা হয় শুক্লাপক্ষ এবং কৃষ্ণপক্ষ। চন্দ্রদেব দক্ষ রাজার অভিশাপে ক্ষয়ে যান আর ভগবানের আশীর্বাদে আবার পরিপূর্ণ হয়ে যান। তাই চাঁদে কলঙ্ক আছে, কিন্তু গৌর চাঁদের কলঙ্ক নাই।